Sentosa island সিঙ্গাপুরের সবচেয়ে এবং সুন্দরতম জনপ্রিয় স্থান হলো Sentosa island. সুপ্রিয় দর্শক, আমি এখন যে স্থানটায় আছি এটা হলো ভিভো সিটির অপোজিট সাইড, পিছনের সাইড। ওই যে স্থানটা দেখতে পাচ্ছেন এ হলো সম্পূর্ণই সন্তোষার এরিয়া। তো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করবো সন্তোষার ফ্রিতে আপনি কোন কোন প্লেসে যেতে পারবেন, দেখতে পারবেন, ঘুরতে পারবেন এবং কোন কোন রাইডে আপনি উঠতে পারবেন, এই সমস্ত বিষয়গুলি আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। Let's check it out. সুপ্রিয় দর্শক, সন্তোষাতে যাওয়ার অনেকগুলো ওয়ে রয়েছে। আপনি ইচ্ছে করলে বিভিন্ন ওয়েতে সন্তোষাতে যেতে পারবেন। আপনি ইচ্ছে করলে এই বিল্ডিং এর ভিতর থেকে আপনি কেবল কারের মাধ্যমে সন্তোষাতে যেতে পারবেন, অথবা আপনি যদি ভিভো সিটি থেকে বের হন পিছনের দিকে এই রাস্তাটা যদি ফলো করেন আপনি পায়ে হেঁটেও খুব সহজে সন্তোষাতে যেতে পারবেন। আপনি ইচ্ছে করলে ভিভো সিটির লেভেল থ্রি থেকে তিন ডলার উনিশ সেন্টের মাধ্যমে আপনি এই LRT line টি ফলো করে খুব সহজেই সন্তোষাতে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি পায়ে হেঁটে সন্তোষাতে আসার চেষ্টা করেছি। তো আমি এখন বেসমেন্টে যাব। পিছনের সাইডটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো মূলত বর্তমান সময়ে আপনারা যদি আসেন এদিকটাই ফলো করবেন, যদি পায়ে হেঁটে আসেন। তো ভিতরের সাইডটা খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, এই প্লেসটা মূলত কারপার্ক, গাড়ি রাখার জায়গা। এটা মূলত সন্তোষার নিচের অংশ, বেসমেন্ট। আপনি যখন আসবেন সরাসরি এই যে সবুজ কালারের লাইনটা ফলো করবেন। এই সবুজ কালারের লাইনটা ফলো করলে খুব সহজে আপনি সন্তোষাতে উঠতে পারবেন ওই ওই দিক দিয়ে। সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে দৃশ্যটা দেখছেন, দেখতে তিমি মাছের মতো দেখা যাচ্ছে, যে তিমি মাছের মুখ। তো অরিজিনালি এ হলো সিঙ্গাপুরের সবচেয়ে বড় অ্যাকোরিয়াম, Singapore অ্যাকোরিয়াম, যা বর্তমান সময়ে সন্তোষাতে নতুনভাবে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে Singapore অ্যাকোরিয়ামের বিল্ডিংটি, এই যে পিছনের দিকে।
সুপ্রিয় বন্ধুরা, আমি এখন চলে যাব ইউনিভার্সাল স্টুডিওর সামনের দিকে। তো সামনের দিকে যে পৃথিবীর মতো গোলাকার দৃশ্যটা আছে ওই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত আপনি যদি দিনের বেলায় আসেন এই ইউনিভার্সাল স্টুডিওতে বেসিক্যালি সন্তোষের ভিতরে একরকম, আর যদি রাত্রেবেলায় আসেন এই ইউনিভার্সাল স্টুডিওর ভিতরে অন্যরকম, টোটালি ডিফারেন্ট। তো আমি দুইভাবেই ভিডিও তৈরি করব। সেম দৃশ্যগুলোই মূলত রাত্রে কীরকম দেখায়, দিনে কীরকম দেখায়। তো আমার এই ছোট্ট ভিডিওগুলিকে দেখবেন, ভালো লাগে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আর আমিও চেষ্টা করবো আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি এখন যে স্থানটায় আছি এটা হলো Singapore স্টুডিও, ইউনিভার্সাল স্টুডিওর সামনের দিক। আপনি যদি ইউনিভার্সাল স্টুডিওতে যান, বেসিক্যালি আমি যতটুকু মনে করি, আপনি যদি এই ইউনিভার্সাল স্টুডিওর সবগুলো ইভেন্ট শেষ করেন তাহলে possibility to more than one thousand dollars you'll be pay here. So every ticket সত্যি এখানে খুবই মূল্যবান এবং অনেক দাম। প্রত্যেকটা ইভেন্টও খুব দেখার মতো। দেখতে পাচ্ছেন পৃথিবীটা আমার পিছনে ঘুরছে। তো যাই হোক, আমি এখন চলে যাব সাগরের ওই প্রান্তে, সাগরের যে এরিয়াটা আছে। আজকে প্রচুর রোদ, প্রচণ্ড রোদ্রে এই ছোট্ট ভিডিওগুলো আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। আমি এখন ইউনিভার্সাল স্টুডিওর সামনের দিকে আগাচ্ছি। সামনে যদি যাই, মূলত কিছুক্ষণ হাঁটার পরে বিভিন্ন ইভেন্ট রয়েছে। দিনের বেলা এই ইভেন্টগুলো ততটুকু সুন্দর না, তবে দেখার মতো। আপনি যদি রাত্রে আসেন অনেক সুন্দর, যা বলার ভাষা নেই। আমি অলরেডি রাত্রে ভিডিওটা আপলোড দিয়েছি, আপনি যদি ওই রাত্রে ভিডিওটা দেখেন, সন্তোষার যে দৃশ্য অনেক সুন্দর। তো আমি এখন উপরের দিকে যাচ্ছি।
আমি এখন ইউনিভার্সাল স্টুডিওর দুই তলাতে অবস্থান করছি, যেটা সাগরের দিকে। এই, এই যে রাস্তাটা, এই রাস্তাটা সম্পূর্ণই সাগরের দিকে চলে গেছে। এবং এখানের প্রত্যেকটা ইভেন্ট খুব সুন্দর। সামনে দিনের বেলাও প্লাস রাত্রের বেলাও লাইটিং এর লাইটিনিং এর মাধ্যমে সৌন্দর্য তৈরি করা হয়। সেম আমার পিছনের যে অংশটা, এই যে এই, এই অংশটার পিছনেই ছিল ইউনিভার্সাল স্টুডিওর মেইন গেটটা নিচের দিকে। তো আমি এখন সামনে যাচ্ছি, সামনের যে দৃশ্যগুলো আছে দেখার জন্য খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন সন্তোষা সেঞ্চুরি স্ক্রাব। তো মূলত এখানে যে পানির ঝর্ণাটা হচ্ছে বা পানির যে ভাবটা হচ্ছে দেখতে পাচ্ছেন ধোয়ার মতো, এটাও মূলত পানি। এখানে আপনি হাঁটবেন, খুব ঠান্ডা লাগবে, বাট আপনার শরীর ভিজবে না। এই স্থানটায় যখন রাত্রেবেলা হয়, মানে এত সুন্দর হয়, চতুর্দিক দিয়ে লাইট আলোকিত থাকে, দেখার মতো। আমি অবশ্যই একটা ভিডিও রাত্রের সময় ইউনিভার্সালের জন্য বানিয়েছি, সময় নিয়ে দেখবেন। দেখেন দৃশ্যটা খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক, সন্তোষা সেঞ্চুরি স্কোপের এটা একটা ইভেন্ট, এর নাম হচ্ছে ট্রাকট্রেল ট্রেলিস। সো ইভেন্টটা রাত্রের সময় অনেক সুন্দর হয়। এই যে দেখেন, আমি দূর থেকে দেখাচ্ছি, আমি এখন দূরে দূরে যাচ্ছি, সুন্দর। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা খাঁচার মতো, তো মূলত এটা একটা ডিজাইন। এখানে রাত্রেবেলা এত সুন্দর ডিজাইনের একটা আলো তৈরি হয়, যেটা আপনি যদি বাস্তবে সন্ধ্যার পরে দেখেন সত্যি মনোমুগ্ধকর। এর সম্পূর্ণটাই লাইটিং সিস্টেম। আমি যদি ভিতরের অবস্থানটা দেখাই, দেখেন ভিতরের স্থানটা অনেক সুন্দর। তো রাত্রে এই নিচের অংশটা সম্পূর্ণ আলোকিত করা হয় এবং থ্রি ডি সিস্টেমে এখানে আলো হয়। আপনার বিভিন্ন স্থান থেকে আলো পড়ে, অ্যাকোরিয়াম সিস্টেমের মতো বিভিন্ন প্রকার পাখি, মাছ। আপনি যদি যদি এখানে পা পালান বা একটু স্টেপ সামনে যান পিছনে যান, এটা সম্পূর্ণটাই আলো ছড়ে যায়। আপনি যখন পা ফালাবেন, যদি অ্যাকোরিয়াম সিস্টেম হয়, মানে পা পা হ্যাঁ, মাছগুলো দূরে সরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পাখিগুলো যেমন উড়াল দিচ্ছে, এরকম একটা সিস্টেম এখানে তৈরি করা হয়। সেম একইভাবে অপোজিট সাইডেও আরেকটা রয়েছে। সুপ্রিয় দর্শক, এখন যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা একটা সেন্সর সিস্টেম। এই লাইটটা রাত্রেবেলা এখানে আলো তৈরি করে। এই যে নিচের ফ্লোরটা, এই ফ্লোরটাতে একটা আলোর সৃষ্টি হয়। এই আলোটা এত সুন্দর, এটা অ্যাকোয়ারিয়াম সিস্টেমের মতো, যেমন পাখি অথবা মাছ অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখলে যেমন চলে। আপনি যখন এই আলোর মধ্যে পাড়া দিবেন, পা ফালাবেন বা সামনের দিকে যাবেন, ডাইনে যাবেন, এই প্রত্যেকটা রাস্তায় এরকমভাবে সিস্টেম করা। অর্থাৎ পা ফালানোর সাথে সাথেই আপনার যে আলোর বিকিরণটা এটা ছড়ে যায়। যদি অ্যাকোয়ারিয়াম সিস্টেম থাকে মাছগুলো দৌড়ায়, যেমন পাখির সিস্টেম থাকলে পাখিগুলো দৌড়ায়, সেম এভাবে এই প্রত্যেকটা সেক্টরে এভাবে তৈরি করা হয়েছে। তো আমি অলরেডি একটা ভিডিও রাত্রের Sentosa তৈরি করেছি। তো সামনের যে প্লেসটা, ওই সাগর, ওইখানে দেখতে পাচ্ছেন। সত্যি সন্তোষার এই দৃশ্যগুলো বর্তমানে নতুনভাবে তৈরি করা হয়েছে, পূর্বেকার সময় ছিল না। তো আপনি যদি বেসিক্যালি এই প্লেসে রাত্রে আসেন, দেখতে পারবেন মনোমুগ্ধকর দৃশ্য, যেটা আপনার মন জুড়ে যাবে, আপনার অসাধারণ ভালো লাগবে। এটা সম্পূর্ণই ফুলের সিস্টেমে তৈরি করা। দেখেন ভিতরের অবস্থানটা অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, এই প্লেসটার নাম হলো শ্যাম্পনি স্ট্রিম। সত্যি অনেক সুন্দর। আমি যদি ভিতরের দিকে যাই, দেখেন চতুর্দিকে পানির মনোরম একটা ঝর্ণা তৈরি করা হয়েছে। তো দিনের বেলা আপনি যদি আসেন এরকম দৃশ্য দেখতে পারবেন। আবার যদি রাত্রে আসেন টোটালি ডিফারেন্ট, সম্পূর্ণভাবে লাইটিং সিস্টেম করা হয়। এবং নিচের যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটা মূলত থ্রি ডি সিস্টেমে লাইট করা হয়। আপনি যদি এখানে চলাফেরা করেন, ওই লাইটগুলি লাইটগুলো আপনার পায়ের ছাপের সাথে সাথে লাইটগুলো চলাফেরা করবে, লাইটগুলো দূরে দূরান্তরে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ তারা তৈরি করেছে এখানে। সুপ্রিয় দর্শক, আমি এখন গ্লো গার্ডেনে অবস্থান করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা গ্লো গার্ডেনের সাইনেজ রয়েছে পদ্ম ফুলের মতো। এই এরিয়াটা রাত্রের সময় সত্যি অসাধারণ আলোকিতর মাধ্যমে মনোরম দৃশ্য তৈরি করা হয় এখানে। আপনি যদি রাত্রের এই স্থানটাতে আসেন, মূলত এখানে যে পদ্ম ফুলের ডাটার মতো দেখতে পাচ্ছেন, এর অপোজিট সাইডে একটা লাইটিনিং সিস্টেম হয়, যেটা ফায়ার ওয়াক বলে। ওই যে আলোকিতভাবে এখানে ফায়ার ওয়াক হয় প্রতিদিন রাত্রে, খুব সুন্দর মনোরম। আপনি এখান থেকে ওই আলোকিত লাইটিনিং সিস্টেম দেখতে পারবেন, প্লাস এটা সম্পূর্ণ লাইটিনিং করা হয়।
আমি এখন যে স্থানটায় আছি সেন্তোসার লাস্ট পর্যায়ে, যে লাস্ট পর্যায়ে বলতে আপনার এলআরটি লাস্ট স্টপেজে আছি। এর সামনে রয়েছে সাগর। তো আমি এখন সাগরের দিকটায় যাব, যে সাগরের দিকটা কতটুকু সুন্দর। সাগরের এরিয়াটা অনেক বড়, ডান পাশে বাম পাশে অনেক বড় এরিয়া। তো প্রথমত আমি বাম পাশে ঢুকবো, ওইখান থেকে শেষ করে পরবর্তীতে আমি ডান পাশে ঢুকবো। সুপ্রিয় বন্ধুরা, এখন যে দৃশ্যগুলো দেখছেন এই দৃশ্যগুলো মূলত সেন্তোসার লাস্ট পর্যায়ে, অর্থাৎ এর অপোজিট সাইডেই রয়েছে সাগর। আর এই এলআরটি স্টপেজটা হলো লাস্ট। আপনি এই এলআরটি থেকে নেমে আপনি যখন নিচে আসবেন এই প্লেসটা দেখতে পারবেন, এবং আপনি যখন বাম দিকে যাবেন, বাম দিকে যাওয়ার সাথে সাথেই আপনি সাগরে যে ঢুকার যে রাস্তাটা, এটা খুব সহজেই পেয়ে যাবেন। এ হলো সেন্ট্রাল বিচ বাজার, অর্থাৎ আপনি বর্তমানে সেন্তোসার Sea বিচের মধ্যবর্তী স্থানে আছেন। আপনি যদি ডান পাশে এই রাস্তাটা ফলো করেন, অল্প কিছুক্ষণ হাঁটার সাথে সাথেই আপনি খুব সহজেই সাগরের পৌঁছে যেতে পারবেন। এই সাগর পারে আয়সায় আমার কেমন কেমন করে। আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, প্রচণ্ড রোদ, এই রোদ্রের তাপদাহে এই সাগর পাড়ের অনেক লোকে ভিতরে অবস্থান করছেন। তো এই প্লেসটা মূলত খুব সুন্দর এবং মনোরমভাবে সাজানো গোছানো। এখানে আপনি ফ্রি অ্যান্ড ফেয়ারভাবে চলাফেরা করতে পারবেন, যারা Sea বিচে আছে বিভিন্ন দেশের লোক। এ হলো সিঙ্গাপুরের সাগর, অর্থাৎ সেন্তোসার ভিতরে এ হলো সাগরের এরিয়া। আপনি যখন সেন্তোসাতে আসবেন খুব সহজে এই সাগরের এরিয়াটা ফ্রিতে আপনি উপভোগ করতে পারবেন। এখানে আপনার দেখার জন্য কোনো প্রকার টাকা পেমেন্ট করতে হবে না। এ পাশ থেকে ওই পাশ পর্যন্ত সম্পূর্ণটাই ফ্রি। আপনি খুব ইচ্ছা করলে ফ্রিতে এই সাগর পাড়টা ভ্রমণ করতে পারবেন। সেন্তোসার এই জায়গাটা খুবই এক্সাইটেড, মূলত এই সাগর পাড়টা খুবই এক্সাইটেড। তো মনোরম দৃশ্য রয়েছে এখানে, চোখ ধাঁধানো দৃশ্য। তো যে সিঙ্গাপুরে ভ্রমণ করতে আসবেন বেসিক্যালি এই সেন্তোসার এই জায়গাটাতে আসবেন, খুব সুন্দর এবং যে কোনো সময় আসেন এখানে দৃশ্যগুলো অনেক সুন্দর হয়।
যারা নৌকা বাইচ পছন্দ করেন বা চালাতে ইচ্ছুক, আপনি ইচ্ছে করলে এখান থেকে এটা ভাড়া নিয়ে সাগরে চালাতে পারবেন। আপনি যখন ক্লান্তিত্ব বোধ করবেন, আপনি ইচ্ছে করলে এই শাটল বাসে উঠতে পারবেন। এর জন্য আপনাকে কোনো প্রকার পেমেন্ট করতে হবে না। সবুজের সমারোহ দেখে আর টিকতে পারলাম না, বসে গেলাম। অর্থাৎ পালাউন গ্রিন এই স্থানটা, এই যে ঘাসগুলি দেখছেন এটা কৃত্রিম বানানো ঘাস, দুর্বার মতো, প্লাস্টিক জাতীয়। খুব সুন্দর সবুজের সমারোহ দেখেন, অনেক সুন্দর চতুর্দিকে। সুপ্রিয় বন্ধুরা, এই দৃশ্যগুলো মূলত সাগর পার্কে ঘিরে অথবা সাগর পার্কে কেন্দ্র করে গড়ে উঠেছে। বর্তমান সময়ে এই দৃশ্যগুলো সম্পূর্ণ নতুনভাবে সাজানো হয়েছে। আপনি ইচ্ছে করলে এখানে রেস্ট নিতে পারবেন, আপনি ইচ্ছে করলে এই ছোট্ট গলফ মাঠে আপনি খেলতে পারবেন, বাট আপনাকে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হবে। এখানে রয়েছে টিকিট সিস্টেম, ইচ্ছে করলে আপনি টিকিট বাই করে বা টিকিট ক্রয় করে আপনি এই ইভেন্টগুলো এনজয় করতে পারবেন। Hello my friend. সুপ্রিয় বন্ধুরা, আপনি যখন দীর্ঘক্ষণ এই সাগর পাড়ে হাঁটবেন, আপনি যদি ক্লান্তিত বোধ করেন, এই ছোট্ট ছোট্ট স্টলগুলো থেকে আপনি ইচ্ছে করলে কোল্ড ড্রিঙ্কস, ইচ্ছে করলে সফট ড্রিঙ্কস আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। সন্তোষার প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর। আপনি যদি সন্তোষার যে প্রান্তে যান, ডান দিকে বা বাম দিকে, প্রত্যেকটা জায়গায় আপনার সাজানো গোছানো মনোরম দৃশ্য দেখার মতো। তো বেসিক্যালি আমরা যারা সিঙ্গাপুরে ওভারসিজের পিপল, যারা যারা সিঙ্গাপুরে বিভিন্ন কর্মরত রয়েছি, তা আমাদের মধ্যে যারা রবিবারে বেসিক্যালি ছুটির দিন থাকে, রবিবারে সন্তোষার যে এরিয়াটা এটা সম্পূর্ণ হাউসফুল থাকে বেসিক্যালি ছুটির দিনে। তো আপনি যে সময় সময় পাবেন, আমার একটাই অনুরোধ, নিজেকে সময় দিবেন, খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। যখনই সময় পাবেন নিজের যে পরিচিত প্লেসগুলি, পরিচিত স্থানগুলি, সুন্দর সুন্দর স্থানগুলি ঘুরে দেখবেন। তো দেখতে পাচ্ছেন ওই পাশটা অনেক সুন্দর, ওই এরিয়াটা। এখানে আমি ওই পাশে একটা ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ, ওই যে ওইটা। এখানে আমি এই ঝুলন্ত ব্রিজে যাচ্ছি।
আমি এখন ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি এবং ভিতরে প্রবেশ করব। হ্যালো my বান্ধবী, আমাকে একটু সাইড দেওয়া যাবে? সুপ্রিয় দর্শক, এই ঝুলন্ত ব্রিজটা খুবই ছোট্ট এরিয়া, আপনি একজনকে ক্রস করাও ভেরি ডিফিকাল্ট। আমি অনেকক্ষণ ট্রাই করতেছি এই যে মেয়েটাকে অতিক্রম করার জন্য, যাই হোক চেষ্টা করছি। সুপ্রিয় বন্ধুরা, আপনি এই ঝুলন্ত ব্রিজ থেকে ছবি তুলতে পারবেন এবং সামনের দিকে যেতে পারবেন। আপনি ইচ্ছে করলেই শেষ প্রান্তে দক্ষিণ এশিয়ার যে সেন্টার পয়েন্টের মানচিত্রটা রয়েছে এখানে যেতে পারবেন এবং এখানে একটা প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্ম থেকে চারতলা বিশিষ্ট প্ল্যাটফর্ম, ওই প্ল্যাটফর্ম থেকে এই সাগরটা সম্পূর্ণভাবে আপনি দেখতে পারবেন। আমার আশা দেখে তারা আমাকে সাইড দিয়ে দিল। বাহ, খুব সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। আমি এখন দক্ষিণ এশিয়ার মধ্যতম স্থানে রয়েছি। আমার পিছনের ব্যানারটা মূলত দক্ষিণ এশিয়ার সেন্টার পয়েন্টে রয়েছে। এই ব্যানারটা হলো সিঙ্গাপুরের সন্তোষার ভিতরে অবস্থিত। আপনি যখন ঝুলন্ত ব্রিজ আসবেন, এই যে ঝুলন্ত ব্রিজ, এই ঝুলন্ত ব্রিজের সামনেই এই সেন্ট্রাল পয়েন্ট সাইনেজটা দেখতে পাবেন। আমি এখন এই কাঠের তৈরি প্ল্যাটফর্ম দিয়ে উপরে চলে যাব। হাই বান্ধবী, আমাকে একটু সাইড দাও। ধন্যবাদ সাইড দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এই প্ল্যাটফর্ম থেকে এই সাগরটা খুবই সুন্দর এবং অসাধারণ দেখায়। আমি এখন দক্ষিণ এশিয়ার সেন্টার পয়েন্টে রয়েছে, নিচে এর সাইনেজটি রয়েছে। অর্থাৎ এই প্ল্যাটফর্মে যদি ওঠেন, এই যে এরকম প্ল্যাটফর্ম, এই সাইনেজের উপরে অবস্থিত। এই চারতলা প্ল্যাটফর্ম থেকে এই সন্তোষার সাগরটি অসাধারণ দেখায়। দেখেন, এই যে সম্পূর্ণ সাগর, পিছনের এরিয়াটা ইন্দোনেশিয়া, আর এই পাশটা হলো সমস্ত এই পাটটা, এই এরিয়াটা হলো Singapore. তা আমি চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও এই সিঙ্গাপুরে তুলে ধরার জন্য।
ফাইনালি আমি এই সন্তোষার ছোট্ট ভিডিওটি শেষ করলাম। আমি চেষ্টা করেছি আপনি ফ্রিতে এই সন্তোষার কি কি প্লেসে ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আর আমার এই ছোট্ট ভিডিওগুলি যদি ভালো লাগে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। এবং আমি বরাবর যে জিনিসটা সবাইকে বলি বা বলার চেষ্টা করি, আমরা যারা দেশে অবস্থান করছি, বিভিন্ন দেশে রয়েছি, আসুন যে যেখানে আছি সততার সাথে কাজ করি, ভালো কিছু করি এবং আমরাও আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। এবং আমরা চাই যে আমাদের দেশটাও যেন এই সিঙ্গাপুরের মতো সুন্দরতম একটা অবস্থানে চলে যায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।